নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ, আপনার বন্ধু, এসে গেছি হরিকথা কৃষ্ণ কথায়। তো ভগবান বলছে, আমি যখন আসি পুনরায় ধর্মের স্থাপনা হয়, আমি আসি ধর্মের শিক্ষা দিতে। তিনি বৃন্দাবনে এসেছিলেন নন্দবাবা আর যশোদা মাতার সন্তান রূপে, তাই তো? তিনি এসে কি দেখল? তিনি এসে দেখল লোকে সব কি আবল তাবল পূজা করে, আমার পুজো করে না তো। বাড়িতে দেখছে বিশাল আয়োজন চলছে পুজো পাঠের। বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা কিসের উৎসব, এসব সাজানো গোছানো চলছে? নন্দ বাবা বলছে ইন্দ্র পূজা, ইন্দ্র পূজা করব। কৃষ্ণ বলছে কেন? বাবা বলছে ইন্দ্র দেবতা, তিনি বৃষ্টি দেন, তিনি বৃষ্টি দিলে তো আমাদের বিজনেস, আমাদের বিজনেস কি? বৈশ্য জাতি আমরা। কৃষ্ণের বাবার কি বিজনেস ছিল? গাভী বিজনেস, গাভী পালন করা, এখনকার সময় যেটাকে আমরা খাটাল বলি, সেই গাভী বিজনেস। সেই জন্য কৃষ্ণের ছোটোবেলার নাম কি ছিল? গো যুক্ত পাল, গোপাল, গরু পালন করা। তো গাভী বিজনেস বাড়াতে গেলে কি করতে হবে? ঘাস লাগবে, আর ঘাস হবে ইন্দ্র বৃষ্টি দিলে, তাই তো? তাহলে ইন্দ্র হচ্ছে আমাদের বিজনেস পার্টনার, তাই ইন্দ্রকে আমরা পূজা করি। নন্দবাবা কৃষ্ণকে এইভাবেই বোঝাচ্ছে। কৃষ্ণ বলছে না বাবা, বিচারটা ঠিক হচ্ছে না। ইন্দ্রকে পূজা করলেই যে বৃষ্টি হবে এমন কোনো মানে নেই। বৃষ্টি দেওয়া তার ডিউটি। সমুদ্রে তো কে পূজা করে? সমুদ্রে তো কোনো মানুষজন নেই, সেখানে বৃষ্টি হচ্ছে কেন? এটা হচ্ছে ডিউটি। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই যে ছয়টি ঋতু, যখন যে সময় আসবে সে তার ডিউটি পালন করছে। এখন হচ্ছে বর্ষাকাল, তাই বৃষ্টি হচ্ছে, সে তার ডিউটি পালন করছে। আমি এদের ডিউটিতে রেখেছি, তাই এরা পালন করতেই হবে, একদম পাক্কা ডিউটি। আমি তো 33 কোটি দেবদেবতাকে ডিউটিতে রেখেছি। সূর্যকে লাগিয়েছি প্রতিদিন ঠিক সময় হলে উদিত হবেন, একদিনও ডিউটি কামাই নেই। দেবতারা সবসময় ভগবানের কাছে হাত করজোড়ে সেবা করে এবং ডিউটি পালন করে নির্দেশ মতো।
আমরা মনুষ্য জাতি যারা কেউ কেউ চাকরি করি, চাকরি করি তো, তাই না? কিন্তু আমরা ফাঁকি দিচ্ছি। আমাদের কাছে রোববার এলে কি মজা, হা হা কি মজা, তাই তো? কেননা আমরা ডিউটিতে ফাঁকি দিই। একজন জার্নালিস্ট এসছে ভারতে, সারা ভারত ঘুরে চলে যাওয়ার সময় এয়ারপোর্টে একদল মিডিয়া ধরেছে, বলছে আপনারা ভারতে সফল হয়েছে আপনার? জার্নালিস্ট বলছে হ্যাঁ। কি জানলেন? বলছে ভগবান ভারতেই আছে এটুকু জানতে পারলাম। বলছে কেন? বলছে আমি সব সরকারি অফিসগুলো ঘুরলাম, দেখলাম সরকারি অফিসে লোকগুলো কাজ করে না, প্রাইভেট অফিসে কাজ করে, সরকারি অফিসে কেউ কাজ করে না। কোথাও তাস খেলছে, কোথাও পেপার পড়ছে, কোথাও টিভি দেখছে, আর পেপারের কথাগুলো নিয়েই জল্পনা করছে। এরকম মূর্তি ভাঙাটা ঠিক হলো না, এটা ঠিক উচিত কাজ বলে মনে হয় না। শুধু তর্ক আর তর্ক। জার্নালিস্ট বলছে তো আমি চিন্তা করলাম এত বড় ভারতবর্ষ, সরকারি লোকগুলো কাজ করে না, দেশটা চলছে কি করে? নিশ্চয়ই ভগবান আছেন। তো সরকারি লোকেরা শুধু ছুটি চায়, ছুটি পেলে তারা আনন্দ করে, বেড়াতে যায়। তারা বলে শনিবার সুখীবার আহারে, শনিবার হাফ ডে, আবার কোনো কোনো অফিসে তো ছুটিই থাকে। শনিবার সুখীবার, মধুমাখা রবিবার, মুখ পোড়া সোমবার আসে কেন বারবার। সোমবার এসে গেলে আবার অফিসে দৌড়াতে হবে, ঠিক কি না? কিন্তু দেবতাদের কোনো ছুটি দেয়নি ভগবান। ভগবানের নির্দেশ মতো তারা সবসময় ডিউটি পালন করে চলেছে। 33 কোটি দেবতা কৃষ্ণের একটা আঙুল হিলনে তাদের যে যার ডিউটি পালন করে চলেছে, তার কোনো অবকাশ নেই। শুধু আমরা মনুষ্য জাতি আমরাই বুঝতে পারিনি ভগবান যে কী, তানার মাহাত্ম্য, তানার লীলা। আমরা বুঝতে পারলেই তখনই আমরা ভগবানের পথে শরণাগত হব, অবগত হতে পারব, তবেই আমরা ভগবানের ভক্ত হতে পারব। হরে কৃষ্ণ। আমি সুরজিৎ, পথের দিশারি।